আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC দের ৫টি সুসংবাদ জানালো শিক্ষা বোর্ড। মূলত তোমাদের এই ৫টি সুসংবাদ নিয়ে আজকে আলোচনা করব। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এবারে তোমাদের পরীক্ষা কিন্তু চলমান রয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু তোমাদের ৫টি সুসংবাদ জানিয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে ১ নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে এমসিকিউ এমসিকিউ এবং সিকিউ সিকিউ যোগে পাস বা এ প্লাস দেওয়া হবে। অর্থাৎ এমসিকিউ এমসিকিউ দুইটা পত্র যদি থাকে সেক্ষেত্রে দেখা যাবে যে এমসিকিউ এমসিকিউ যোগ করে যদি পাস হয় সেক্ষেত্রে পাস দিবে, অর্থাৎ গড়ে পাস বলা যায় যেটাকে। আর সিকিউ সিকিউ যোগে যদি পাস হয় সেক্ষেত্রে পাস দিবে। আবার অনেকেই দেখা যাইতেছে যে সিকিউ সিকিউ যোগে যদি সে প্লাস করতে পারে সেক্ষেত্রে তাকে প্লাস দিয়ে দেওয়া হবে, এটা সমস্যা নাই। আর ২ নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে মূল টপিকের উপর লিখলে পর্যাপ্ত নাম্বার পাবে শিক্ষার্থীরা। এখন এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে অনুমোদন দিয়ে দেওয়া হয় যে শিক্ষার্থীরা যেন তাদের পর্যাপ্ত নাম্বারগুলো পায়, সে অনুযায়ী কিন্তু এখানে পর্যাপ্ত নাম্বারগুলো পাবে। এবং কি শিক্ষকরা যে খাতাগুলো দেখে এটা কিন্তু সঠিকভাবে সঠিক সুন্দরভাবে দেখে, তারা এই খাতাগুলো ঘাটাঘাটি করে যে শিক্ষার্থী ওই মূল টপিকের উপর লেখে। অনেকে লেখে যে এমনিতেই বানিয়ে লিখে দিয়ে আসে, এমনটা কিন্তু করা যাবে না। তুমি ওই মূল টপিক যে প্রশ্নটা আসছে ওইটার উপর তুমি বানিয়ে লেখো, সমস্যা নাই, তাহলে কিন্তু শিক্ষার্থীরা পর্যাপ্ত পরিমাণ নাম্বার পাবে। ৩ নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে লিখিততে গ্রেস মার্ক দিবে শিক্ষক মণ্ডলী। অনেক শিক্ষক তারা বলেছে যে তাদের যদি গ্রেস মার্ক ১ বা ২ লাগে পাশ করতে বা প্লাস করতে সেক্ষেত্রে তাদেরকে দেওয়া হবে। এখন গ্রেস মার্ক সাধারণত কিন্তু লিখিতর মধ্যে দিতে পারবে, এমসিকিউ সম্পূর্ণ ভিন্ন, এটা বোর্ড কর্তৃপক্ষ দেখে থাকবে। এই এমসিকিউতে কোনো মতে শিক্ষকরা গ্রেস মার্ক দিতে পারবে না, তাই এই গ্রেস মার্ক শুধু লিখিত দেবে। সেক্ষেত্রে তোমাদের বলা যায় এই মানে লিখিততে পাশ করার সম্ভাবনাটা অনেক বা প্লাস করার সম্ভাবনাটা অনেক থাকছে। ৪ নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে ১ বা ২ নাম্বার কমে পাস বা প্লাস না পেলে ওই শিক্ষার্থীকে ১ বা ২ নাম্বার দিয়ে দেবে। এখন দেখা যায় যে এটাও কিন্তু এমসিকিউর ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটা শুধু সিকিউ এর ক্ষেত্রে। যদি তুমি ১ বা ২ নাম্বার কম পাও সেক্ষেত্রে ১ বা ২ মার্ক দিয়ে তোমাকে পাশ করিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই বলেছেন শিক্ষক মণ্ডলী। এবং সংশ্লিষ্ট বোর্ড কর্তৃপক্ষ থেকেও তাদের নির্দেশ দেওয়া হয় যেন ওই খাতাটা সঠিক সুন্দরভাবে সহজভাবে দেখা হয়। এখন সহজভাবে যেহেতু তারা খাতা দেখবে সেক্ষেত্রে তারা এই ফ্যাসিলিটি বা এই সুবিধাটা পেয়ে যাবে, সমস্যা নাই। আর ৫ নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে যে প্র্যাকটিক্যাল মার্ক ২৪, ২৩ এইরকম পেয়ে থাকে বা এইরকম পাওয়ার সম্ভাবনাটা ১০০% থাকে। এখন অনেক শিক্ষার্থী আছে তারা ভাবে হয়তো বা আমরা ১৫ পাবো, ১৬ পাবো, এইটা এইরকম না, কিন্তু সর্বনিম্ন তুমি ২২ বা ২১ এইরকম পাবা, ২২ বা ২১-এর নিচে পাওয়ার সম্ভাবনা নেই। তাই এই নিয়ে এই প্র্যাকটিক্যাল নিয়ে মাথা ঘামানোর দরকার নাই। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।